হুজুর গাউসুল আজম মুরাকাবার জন্য জংলায় গেছে, এমন ভাবে মুরাকাবা শুরু করলো। ইমানদারের গুণ হলো তিনটা, একটা খাবে কম, ঘুমাইবে কম, কথা বলবে কম। এই তিনটা গুণ যার মধ্যে থাকবে সে ওলি আল্লাহ হয়ে যায়। হুজুর গাউসুল আজম জংলার ভিতরে যাইয়া খাবার ডিলেট করলো, ঘুম ডিলেট করলো, এমন ভাবে আমার আল্লাহর জিকির করা শুরু করলো। বন্ধুরা রে আমার, ও পাথুরিয়া পাড়ার বাবারা, ও কুমিল্লার বাবারা, জিকির করতে করতে গলাটা পর্যন্ত শুকায়া গেল। আর আমরা যারা আল্লাহর জিকির করতে চাই না, গিজাউল কালবি জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। এই জন্য গাউসে পাক যেমন করে মুরাকাবা করলো, দরবারে গাউসুল আজমে আপনারা আসছেন, এই হক আদায় হবে না যদি কথাগুলো না বোঝা যায়। এই জন্য আপনাদের জীবনে মুরাকাবা লাগবে। মুরাকাবা মানে হলো কবরের দিকে মুরাকাবা করবেন। মনে করবেন আপনি ঘরের মধ্যে শুয়ে রয়েছেন, আল্লাহু আকবার কন্যা গেলে একটু খেয়াল করেন আমার দিকে তাকান। তাহাজ্জুদের টাইম হয়ে গেছে, এই মুহূর্তে নূরের হাওয়া বিরাজ করতেছে। হ্যাঁ, গভীর রজনীতে আল্লাহর ওলিরা রুহানি ভাবে বিরাজ করে। কথা বলেন না ঠিক কিনা? ফজরের নামাজের পরে বাহিরে ঘোরাফেরা করবেন, নূরের হাওয়া চেহারায় লাগলে চেহারা উজ্জ্বল হয়ে যাবে। এই জন্য বারজাখের উপরে মুরাকাবা করবেন। এই মুরাকাবার মধ্যে মনে মনে চিন্তা করবেন, আমি ঘরের মধ্যে শুয়ে রইলাম, হঠাৎ করে ঘরের দরজার মধ্যে এমন একটা লোক এসে দাঁড়াইছে, যার পা হলো জমিনে, মাথা হলো আসমানে। আমার আর বোঝার বাকি নাই, তিনি হলো মালাকুল মউত আজরাইল। এখন আমি চিন্তায় পড়ে গেছি, মুরাকাবায় ভাবতেছি আজরাইল আমার রুহটা লইয়া গেছে, এখন মসজিদের খাট আমার ঘরের মধ্যে এসে গেছে। বন্ধুরে আমার, কুমিল্লার চক বাজার থেকে আমার জন্য সাদা কাপড় চলে আসছে, বড়ই পাতার গরম জল গরম করা হচ্ছে, কসকো সাবান দিয়ে আমার শরীরটা ধৌত করা হচ্ছে গো। সেলাইবিহীন কাপড়, পকেট ছাড়া একটা কাপড়, ওই কাপড়ের নাম হলো কাফনের কাপড়। ওই কাপড়টা আমার গায়ের মধ্যে লাগাইতেছে। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, মোরাকাবার মধ্যে মনে মনে ভাববেন এইভাবে যে আমার রুহটা লয়ে গেছে, আমারে গোসল দিতেছে, আমারে খাটের মধ্যে শোয়াইছে, আমারে জানাজার ময়দানে নিয়ে গেছে, আমার আবার কাঁধের মধ্যে লইয়া আসল বাড়িতে লইয়া গেছে গো। জবানটা খুলে এখন আমাদের আসল ঘর কি বিল্ডিং না কবর? আর বড় করে বলে বিল্ডিং না কবর? ওই কবরের পার আমারে লইয়া যাইতেছে। মোরাকাবার ভিতরে এই পাতুরিয়া পাড়া দরবারে গৌসুল আজমের পাশের বিল্ডিং এ বইসা ওই তাহাজ্জুদের টাইমে আর এমন ভাবে মোরাকাবা কইরে কইরে মনে মনে ভাববেন, মনে মনে ভাববেন। মোরাকাবা মানে হলো ধ্যান করা, ধ্যান করা, ধ্যান করা। মনে মনে ভাববেন আমার এমন ভাবে গোসল দেওয়াইয়া কবরে লইয়া যাইব, ওই কবরের ভিতরে দুইজন মানুষ নামবে, নাইমা আমারে কবরের মধ্যে নামাইয়া আবার দুইজন মানুষ উপরে উঠে যাবে, বাঁশগুলা দেওয়া হবে, চাটিগুলা দেওয়া হবে, হাইরে মাটিগুলো আমার দিয়া চিরবিদায় হইয়া মানুষগুলো কোথায় যায়? এই কবরে আমি কেমনে থাকবো? আমার ভাই ছিল, ভাই দিয়ে আমার কবরে নাই, আমার বন্ধু ছিল, বন্ধুদের কোনো খবর নাই, ব্যাংকের মালিকানা আমার নাই। ওই মুরাকাবার ভিতরে মনে মনে ভাববেন, কিসের দুনিয়া, এই দুনিয়া আমার তুচ্ছ, কিসের ব্যাংক ব্যালেন্স, এই ব্যাংক ব্যালেন্স আমার তুচ্ছ, কিসের আমার পদবি, পদবি আমার তুচ্ছ, কিসের এমপি মন্ত্রীগিরি, সব আমার জীবনে তুচ্ছ। এই মুরাকাবার ভিতরে একবার খেয়াল করবেন, অন্ধকার কবরে একটাবার খেয়াল করবেন, এই কবরে পৃথিবীর কেউ আপন হবে না। এই জন্যই তো আমার নবীর প্রেমে দেওয়ানা ছাড়া কোনো উপায় নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ। এ বাবা, কবরের ভিতরে নবী না ছবি? এ আওয়াজে মানি না, জোরে বলেন, নবী না ছবি? নবী না ছবি? নবী সশরীরে এই পাথুরিয়া পাড়া গুরুস্থানে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবীর ক্ষমতা দিছে কে? এই মুরাকাবার ভিতরে যদি একবার মনে মনে চিন্তা করেন, কিসের দুনিয়া, কিসের দুনিয়া? আমার সারিতে কত পোলাপান বসা, বিপ্লবী ভাই বসা, ইমরান বসা রে, সাইদ বসা, পারভেজ বসা, নুরি বসা, কত মানুষ বসা। কিন্তু আজকে হাজার হাজার মানুষ রাত্রে 3টার সময় ওয়াজ শুনতেছে, অথচ একটা মানুষ জানি না কখন আমার মরণটা হয়ে যাবে রে। একটা মানুষ জানি না কে আগে মরবো কে পরে মরবো। আমি কিন্তু আসার সময় রাস্তা দিয়া বলছি, ড্রাইভার রে, ও ড্রাইভার রে, তাকায় দেখ বাতিজা, মোটর সাইকেল গুলো কেমনে আমার সামনে যাইতেছে। আমি কইতেছি, বাবা রে, আমরা গাড়ির মধ্যে আছি, আমার সামনে 50টা পোলা আছে, 100 বছর পরে এরা থাকবো কই, এরা থাকবো কই, আমি থাকবো কই? আর মনে মনে আল্লাহরে কইছি, আল্লাহ কেউ আগে মরি কেউ পরে মরি রে ভাই, আমরা দুনিয়াতে সামনে পাশাপাশি বৈশা ওয়াজ শুনছি চলছি, আমরা সবাই রে মোস্তফার কদমে জান্নাতের ভিতরে একসঙ্গে রাখো, আমরা জীবন ধন্য হইয়া যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী, গাউসুল আজম দরবার শরীফ।
ও যুবক, আসল ঘরের নাম কি রে বাবা? আমি যতই ওয়াজ করি ও বন্ধু, লাইট ছাড়া রাত্রে চলতে পারি না। অথচ গুরুস্থানটার ভিতরে তোমার দাদা 60টা বছর ধরে পইরা রইছে, আমার বাপটা 60টা বছর ধরে পইরা রইছে। কত মানুষের চেহারা দেখি বাপের মতন এত সুন্দর চেহারা লাগে না রে বাজান, লাগে না। ওই দিন আমি কিতাবের মধ্যে দেখলাম, মানুষ যখন মারা যায় রে ইমরান রে, মানুষ যখন মারা যায় 3 দিন পরে তার নাকের গোড়াটা পচা যায়, ভিতর থেকে পোকামাকড়গুলো নাক দিয়ে বের হইয়া চেহারাটারে অ্যাটাক করে। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না রে। এই চেয়ে নাকের মধ্যে পছন্দইরা চেহারাটারে এমন ভাবে কামড়ায়, একেবারে হাড্ডি থেকে গোশতগুলো আলাদা কইরা কঙ্কাল বানায়া দেয়। 6 দিন পরে হাতের নখগুলো খুললে পড়া যায়, 9 দিন পর মাথার যে চুলগুলো আছে চুলগুলো খুলে পড়ে যায়। এরপরে তোমার চোখের মধ্যে অ্যাটাক করে, তারপরে তোমার পেটটা ফেটে সবকিছু বেরিয়ে যায়, এরপর তোমার বডি থেকে গোশতগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে যায়। এরপর আমি হাদিসে দেখলাম 60 বছর পরে, 60 বছর পরে তোমার হাড্ডি পর্যন্ত মাটির সঙ্গে মিশে যায়। কিসের এত বাহাদুরির আব্বা? আমি কিরে ওলি আল্লাহর কথা কইছি এমনি কই না রে বাবা। ওলি আল্লাহর আমার রবের জন্য কত রিয়াজত করলো, ওলি আল্লাহর আমার রবকে পাওয়ার জন্য কত সিলেবাস আমরা দিয়া গেল। আরে দুনিয়ার পাল্লায় পইরা, টাকার পাল্লায় পইরা, ক্ষমতার পাল্লায় পইরা, গায়ের জোরে পইরা, বংশের জোরে পইরা জীবনটা শেষ করে ফেলাইতাছি, মুরাকাবারা পর্যন্ত করতে পারলাম না রে বাবা। এই জন্য আমি পায়ের মধ্যে দইরা বইলা দিয়া যায়, আমি তাহেরি হাসির খোরাক দেওয়ার জন্য মাহফিলে আসি না রে। আমার জীবনটা তো 21টা বছর ধরে ওয়াজ করি, আমার জীবনে কত শ্রোতা সামনে বইয়া ওয়াজ শুনছে, 21 বছরে কত শ্রোতা দুনিয়া থেকে চলে গেছে। একদিন তো আমি চলে যাব। এই জন্য দেখেন বাবা ইমরান শাহ, ইমরান তাকে দেখেন তো, প্রত্যেকটার চোখের পানি ছলছল করতেছে। প্রত্যেকটা মানুষ তার বাবার কথা মনে হয়ে গেছে, প্রত্যেকটা মানুষ তার বন্ধুর কথা মনে হয়ে গেছে। এক বন্ধু বইয়া বইয়া একসঙ্গে খাওয়া দাওয়া করছে, ওই বন্ধুটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে, বিদেশ যায় মারা গেছে, বন্ধু বন্ধুরে মনে হয়ে গেছে। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবেই থাকো, যেখানে থাকো যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনো।
দুনিয়া থাকতে ক্ষমা চাইয়া নেন বন্ধুরে, তোর কত গালি দিছি ক্ষমা কইরা দা। আল্লাহু আকবার কোনা গেলে গেলে। ও বন্ধু তোরে কত গালি দিছি আমারে ক্ষমা কইরা দে। ও বন্ধু তোর টাকা আমি মাইরা খাইছি রে দোস্ত, তোর মনে নাই, তুই আমার মাফ কইরা দে। ও দোস্ত তোর বিরুদ্ধে আমি এমন ষড়যন্ত্র করছি, আল্লাহর হস্তে আমার মাফ কইরা দে। কেন কইছি জানেননি? হয়তো একদিন মৃত্যু আপনাকে হানা দিবে, ক্ষমা চাওয়ার সময় আপনি পাবেন না। এই জন্য আমি গজলে বলছিলাম, ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এ বন্ধু তোর পাগুলো আমার সামনে দে, আমি আপনারে ওলি আল্লাহ হওয়ার জন্য সবক দিতেছি। ওলি আল্লাহ হওয়ার জন্য এত বন্দিগিও লাগবে না রে। ঘরের মধ্যে একটা টাওয়ার আছে, টাওয়ার আছে, ওই মানুষটা হলো তোমার জনম দুঃখিনী মা। ওই মার দোয়া থাকলে সন্তান ওলি হইতে পারে কি পারে না? আরো জোরে বলা, পারে কি না? এই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলে দিয়ে যাই, 75% অ্যামাজিং ফিগার যুবক পোলাপান পায়ে দিনে বলে দিয়া যায়, ওলি আল্লাহ যদি হতে চাও মা বাবার কদমে ঠোঁটটা লাগাইয়া দাও। মার কদমের মধ্যে ঠোঁট লাগানো জায়েজ আসেনি? উস্তাদের কদমের মধ্যে পা লাগানো জায়েজ আছে, ঠোঁট লাগানো জায়েজ আসেনি? এটাকে বলা হয় কদম বুসি। অনেকে বলে এটার কি সেজদা? না রে বাবা, সেজদার কদম বুসি এক জিনিস নারী। এ পোলাপান, পরীক্ষার হলে গেলে, যে কোনো চাকরিতে গেলে, বিদেশ গেলে মা বাবারে তুমি সুন্দর করে সালাম কইরা যাইবা। মা বাবার দোয়াটা হলো নিঃস্বার্থে দোয়া, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, আল্লাহু আকবার বলে কেন? সেই মা তোমার চলে গেলে সার হবে কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, এই যুবক আমাকে তাকা, মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। আমার বাবা হারাইছি, এই জন্য সব মাহফিলে বলি, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। দেখেন সব নীরব হয়ে গেছে। আল্লাহর ওয়াস্তে আল্লাহ, এটি মনে কবুলের আলামত, এটি কবুল আলামত। উচ্ছৃঙ্খল মনগুলো শৃঙ্খল আবদ্ধ হয়ে গেছে, অশান্ত মনগুলো হঠাৎ করে শান্ত হয়ে গেছে, সেই চোখের এই পানিগুলো ছলছল করতেছে। মা বাবার কথা মনে হয়ে গেছে। ওলি আল্লাহ হতে গেলে মা বাবার কদমে থাকতে হয় বাবা, তাইলে ওলি হতে পারবেন। গাউসে পাকের ওয়াজ করলে আমি করতেছি, আপনি যেন ওলি হতে পারেন সে সবক দিচ্ছি। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। বলেন আল্লাহ, এটা মায়ার সুরে কোন আল্লাহ আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করেন। বলেন আমাদের মা বাবার গুনাহ মাফ করেন। বলুন মা বাবার দোয়ায় সন্তান ওলি হয়ে। জানালা এরকম খুলো সালা গাছ কিনলে গিয়া কম্মা সন্ধ্যা রাইতে তো আপনি বলছিলেন আমি জানালা লাগানোর জন্য, আপনি তো বলেন নাই কি দুইটা লাগামো না উপরেরটা লাগামো নাকি নিচেরটা লাগামো। এই জন্য আমি সারা রাত যদি কোনোটা লাগাই রাখলে, যদি দুইটা বন্ধ করে রাখি আপনি তো কষ্ট পাবেন। এই জন্য আমি কি করেছি, একটা পাট খুলছি আরেকটা পাট লাগাইছি। এই জন্য আপনার আনন্দ, আপনার সুখের জন্য, আপনার একটু আরামের জন্য আমি সারা রাত এইভাবে দাঁড়ায়া জানালার পরিচালনা করছি। তখন মা আস্তে আস্তে কয়, পুত্রে আমার আরামের জন্য তুই ঘুমটারে হারাম করে ফেলাইছ, হ্যাঁ? ও আচ্ছা আচ্ছা। উজু করছে, উজু কইরা যাই নামাজটা হাতে লইছে, লইয়া তাহাজ্জুদ নামাজটা পড়িয়া দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায় দেয়, আল্লাহ আমার সন্তান আমার সুখের জন্য, আমার সন্তান আমার আরামের জন্য, তার আরামের ঘুম হারাম কইরা দিয়া সারা রাত কাটাই দিছে। আল্লাহ গো, আমার সন্তানটাকে আপনি সুলতানুল আরিফিন বানাই দেন। সন্তান আল্লাহর ওলি হয়ে গেছে। তো এই জন্য বাবা অনুরোধ করব, আল্লাহর ওলিকে যদি মহব্বত করেন, মা বাপরে কষ্ট দিয়ে কেউ ওলি হতে পারবে না। মা বাপরে কষ্ট দিয়ে আপনি যদি একদম হজ করতে যান, তারপরও কাজ হবে না। কেন? রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। মা বাবাকে ভালো ব্যবহার করলে তুমি জান্নাতে যাবে, মা বাবার সঙ্গে রূঢ় আচরণ করলে তুমি জাহান্নামের মধ্যে যাবে। এই জন্য বলা হয়েছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। ও যুবক, হাসরের মাঠে এক শ্রেণী বান্দাদেরকে জাহান্নামের শিকল দিয়ে ঘোরাবে। রাসূল জিজ্ঞেস করবে, আল্লাহ ওরা কারা? কয়, যারা দুনিয়ায় মা বাবার মনে কষ্ট দিয়েছে তাদের গায়ের মধ্যে আগুনের জামা পরায় দেওয়া হয়েছে। তার মানে বুঝতে গেল, মা বাবার মনে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন, আখিরা তো ভুগবেন। আপনারা আওয়াজ করে বলুন, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। এই আওয়াজে মানি না, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। বাজান, এই পৃথিবীটা হলো হাসি কান্না মায়া মমতা, কথা বলেন ঠিক কিনা? শুধু শাসন দিয়া সংসার চলে না, আদরও লাগে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি শাসনও করি, আদরও করি, মায়াও দেই। এটার নাম ইসলাম, কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো খানকাই, আবার ইসলাম কখনো রাজপথে, ইসলাম কখনো মুরাকাবায়, ইসলাম কখনো রক্ত ঢেলে দেওয়ার নাম, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা সবাই কখনো নরম থাকবেন, কখনো গরম হবেন, কখনো আবু বকরের চরিত্রে কথা বলবেন, কখনো উমরের জজবা নিয়ে কথা বলবেন। আওয়াজ করে বলুন, আমরা রাসূলুল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না? আর হাত তুলে বলো, চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমিন। সবাই আমার সাথে মানে সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। সুবহানাল্লাহ বলবেন না? আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে
শুয়ে আছে শাহে মদিনা।
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি
না, ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, সুবহানাল্লাহ। খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে, জান্নাতের বাগান তোমায় নবী
বলেছে,
খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝর্ণা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? মাদিনা আমার জান, মাদিনা আমার প্রাণ, মাদিনাতে আছে আমার জানের জান, মাদিনাতে আছে আমার জানের জান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দ্বীন ঈমান। বলো মদিনা
আমার জান,
মদিনা মদিনাতে আছে আমার জান, মদিনাতে
আমার প্রাণ, আছে আমার জানের।
সুবহানাল্লাহ বলবেন না? খুশি না বেজার? আর খুশি না বেজার? ওই মদিনা যাইতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? মদিনাওয়ালাকে দেখতে দেখতে যদি চান তাহলে কি হারাম খাওয়া যাবে? মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? ওলি আল্লাহর মাজার ভাঙা যাবে? ওলি আল্লাহর মাজার জিয়ারতকে কি পূজা বলা যাবে?